দাদা, আপনি যেটা বলছেন যে এই যে ইউএন এর যে রিপোর্ট, সেই রিপোর্টে কি কি বলা রয়েছে, আপনি দশ নম্বর পাতার কথা বললেন। আর একটা পয়েন্ট আমাদের কাছে যেটা খুব অবাক লেগেছে, আমরা দেখাবো প্রথমে দর্শকদেরকে, তারপরে আপনার কাছে আসবো। দেখুন কি বলা হয়েছে এই রিপোর্টে, এবার সেটা দেখাই। দেখুন, এখানে বলা হয়েছে বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে প্রাপ্ত মৃত্যুর তথ্যের ভিত্তিতে প্রতিবেদনে অনুমান করা হয়েছে যে পয়লা জুলাই থেকে পনেরোই আগস্টের মধ্যে এক হাজার চারশো জনেরও বেশি মানুষকে হত্যা করা হয়ে থাকতে পারে এবং হাজার হাজার মানুষ আহত হয়েছেন। এদের অধিকাংশই bangladesh এর নিরাপত্তা বাহিনী সমূহের দ্বারা গুলিবিদ্ধ হয়েছেন। তার মধ্যে প্রতিবেদনটা নির্দেশ করছে যে নিহতদের মধ্যে বারো থেকে তেরো শতাংশ কম বয়সী ছিল। bangladesh পুলিশ জানিয়ে তাদের চুয়াল্লিশ জন কর্মকর্তা নিহত হয়েছেন। নিঝুম মজুমদার bangladesh এর বিশেষ আইনজীবী আমাদের সঙ্গে রয়েছেন। দাদা, এই যে বলা হয়েছে বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে, এই নির্ভরযোগ্য সূত্রটা কি? এটা তো একটা চমক, কারণ এইভাবে কোনো একটা যেটা একদম হিউম্যান রিসোর্স থেকে, হিউম্যান রাইটস থেকে করা হচ্ছে ইউনাইটেড নেশনসের, তারা কখনো এরকমভাবে নির্ভরযোগ্য সূত্র লেখে? সূত্রটা কি?
নির্ভরযোগ্য নির্ভরযোগ্য সূত্র, নাম প্রকাশে অনিচ্ছুক, আমাদেরকে বলা হয়েছে যে এই যে এই ধরনের ভেগ টার্ম গুলো, এর মধ্যে একটু বলে রাখা ভালো। আমি আপনাকে আবু সাইদের ময়নাতদন্ত রিপোর্টটা পাঠিয়ে দিয়েছি, একটা ছবি, একটা কাগজ, এবং আবু সাইদ যে পুলিশের উপরে অ্যাটাক করছে সেটার ভিডিও আমি আলাদা করে পাঠিয়ে দিয়েছি, আপনি সম্ভব হলে সেটা একটু দেখাবেন। আচ্ছা, আমি আপনার এই প্রশ্নের উত্তর দেখতে গিয়ে আপনার কাছে যদি রিপোর্টটা থাকে তাহলে মানে এটার পুরো পূর্ণাঙ্গ একশো পাঁচ পাতার যে রিপোর্টটা আছে আমি সেইটা রেফার করছি। আমি জানি না এই রিপোর্টটা আপনার হাতে এই মুহূর্তে আছে কিনা। এই রিপোর্টের মধ্যে আপনার বারবার বলা হচ্ছে, এমন ভাবে বলা হচ্ছে যে আপনার যে আওয়ামী লীগ আওয়ামী লীগ সাপোর্টাররা যে অ্যাটাক করেছে সেটার কথা বলা হচ্ছে, বলা হচ্ছে যে police, RAB, B G B including extra judicial killing এর কথা বলা হচ্ছে। এটা হচ্ছে চোদ্দ নম্বর পেজে। আমি আপনাকে এই জায়গাতে একটু তথ্য দিতে চাই, সেটা হলো যে আমার মনে হয় যে এই দর্শকরা এখন এই প্রোগ্রামটা দেখছেন তারা নিশ্চয়ই এটাতে এখন পর্যন্ত যা ঘটেছে bangladesh এ তারা নিশ্চয়ই দেখেছেন যে ওই জুলাইয়ের প্রোটেস্টাররা কিভাবে পুলিশের উপরে চড়াও হয়েছে, কিভাবে আপনার অ্যাটাক করেছে। আমি একটি সুনির্দিষ্ট একটা নাম বলি, তাহলে মনে হয় আপনাদের জন্য বুঝতে অনেক সুবিধা হবে। সেটা হচ্ছে নাফিজ মোহাম্মদ আলম নামে উত্তরার একটা ছেলে, যার ব্যাপারে আমি একটা দীর্ঘ অনুসন্ধানী প্রতিবেদন করেছিলাম দুই হাজার তেইশ সালের উনিশে এপ্রিল।
সেই ছেলেটির প্রায় একশো one hundred forty six video আমার কাছে আছে, one hundred forty six G B video আমার কাছে আছে, যেই ভিডিওর ভেতরে মানে সেই ছেলেটি আপনার বিভিন্ন নারীকে, কেন তথ্যটা বলছি বুঝবেন আপনারা, বিভিন্ন নারীকে যৌন হেনস্থা করত, তাদেরকে আপনার ঘরে নিয়ে এসে তার বাড়িতে নানান রকমের প্রলোভন দেখিয়ে নিয়ে এসে তাদেরকে মারতো, তাদেরকে বিভিন্ন সম্পর্কে জড়াতে বাধ্য করত এবং তাদের থেকে স্বীকারোক্তি নিত।
হুম হুম
এই ভিডিওগুলো সে আবার তার ফোনের ভিতরে স্টোর করত। তো মাদকের একটি মামলাতে এই ছেলেটি গ্রেফতার হয়। গ্রেফতার হওয়ার পরে র্যাব এই ভিডিওগুলো উদ্ধার করে। আমি সেই সময়ে ডয়চে ভেলের একটা একটা রিপোর্টের ব্যাপারে আমাকে দায়িত্ব দেওয়া হয় একটি পত্রিকা থেকে যে আমি কি একটা অনুসন্ধানী রিপোর্ট করতে পারবো কিনা, কারণ যেহেতু এখানে অনেকগুলো লিগ্যাল ম্যাটার ছিল। তখন আমি ঢাকা bangladesh এর বিভিন্ন অঞ্চল আপনার এই প্রতিবেদনের জন্য ঘুরতে বের হই। আমি বিভিন্ন জায়গাতে যাই, ইনভেস্টিগেশন করি। পরবর্তী সময় আমি নিজে একটা রিপোর্ট দাখিল করে একটা ভিডিও দেই। ভিডিওটির নাম হচ্ছে একটি মিথ্যের আদ্যপান্ত।
আচ্ছা।
সেইখানে যে চরিত্রটি ছিল তার নাম হচ্ছে নাফিজ মোহাম্মদ আলম। এই নাফিজ মোহাম্মদ আলম ছেলেটি করলো কি, পাঁচই অগাস্টের পর একটা একটা ছবি দেয়। ওই ছবিটি হচ্ছে এমন, সে বলছে যে তার হাতে একটা রিভলভার, ওই রিভলভার দেখে সে বলছে যে এই রিভলভার দিয়ে আমি পুলিশের উপরে গুলি করেছি। হাতে তার রিভলভার ধরা এবং সে তার গুলির দীর্ঘ কাহিনী বর্ণনা করেছে।
হুম
যারা আপনার আপনার এই যে কি জানি বলে সিরাজগঞ্জে তেসরা অগাস্ট সিরাজগঞ্জে আক্রমণ করলো।
আচ্ছা, হ্যাঁ,
গতকাল আমাকে একজন একটা ভিডিও পাঠিয়েছে, যিনি প্রকাশ্য জনসভায় বলেছে যে আমরা যদি সিরাজগঞ্জে পুলিশ না মারতাম তাহলে পুলিশ আমাদের উপরে চড়াও হতো।
হুম হুম আচ্ছা,
আমার কাছে বিভৎস সব ছবি আছে পুলিশের উপরে গণহত্যার। এই রিপোর্টের কোথাও কি এই পুলিশের উপরে গণহত্যার ব্যাপারে বলা হয়েছে? এই রিপোর্টে কি কোথাও?
ওই যে শুরুতে বললাম যে মোহাম্মদ Yunus যতটুকু দেখাতে চেয়েছেন এই প্রতিনিধি দল ততটুকুই দেখেছে। আমি একটা ছবি দেখাই, আমি প্রোডাকশন টিমকে বলবো সেই ছবিটা দেখাতে, যে শুরুতে একটা প্রশ্ন দাদা আমি আপনার কাছে করেছিলাম যে কারা এসেছিলেন bangladesh এ, ইউএন নেশনসের হিউম্যান রাইটসের প্রতিনিধি হিসেবে কারা এসেছিলেন, তাদের সঙ্গে মোহাম্মদ Yunus এর একটা সম্পর্ক রয়েছে, একসঙ্গে ছবি রয়েছে, দেখুন।
আম,
এই যে দেখুন, আমি দাদা আপনাকে একটু জিজ্ঞেস করব যে ইনিই তো এসেছিলেন bangladesh এ, মোহাম্মদ yunus এর সঙ্গে হাসি মুখে যার ছবি।
ইনি ইনি এসেছিলেন এবং হ্যাঁ হ্যাঁ ইনি ইনি প্রধান ভলকার টার্ক ওনার নাম।
হুম
এই দেখুন, আমি আপনাকে, আমরা এগুলো নিয়ে প্রচুর আলাপ করছি। আমেরিকান ডিপ স্টেট, আপনি জানেন যে ট্রাম্প আসার পরে জাতিসংঘের হিউম্যান রাইটস এর থেকে তারা তাদের সাহায্য সরিয়ে নিয়েছে। গতকাল কি ভিডিওটা আমরা দেখতে পেলাম যে ট্রাম্প প্রশাসন সম্পূর্ণ রকম এদের কাছ থেকে সাহায্য সরিয়ে নিয়েছে এবং বলেছে যে হিউম্যান রাইটস অর্গানাইজেশনের, জাতিসংঘের হিউম্যান রাইটস অর্গানাইজেশনের অনেক পটেনশিয়াল ছিল, তারা এটা নিজ হাতে নষ্ট করেছে এবং তারা যে অন্যায়গুলো মানুষের প্রতি করেছে, মিথ্যা রিপোর্টের ব্যাপারে তারা রেফার করেছে, মিথ্যা রিপোর্ট এবং যে অন্যায়গুলো করেছে, যেভাবে তারা বায়াসনেস আচরণ করেছে, এটা নিয়ে ট্রাম্প গতকালকে তো এক ঘোষণাতেই ওদের থেকে সব ধরনের সাহায্য প্রত্যাহার করে নিয়েছে।
হুম
দেখুন, আমি
আমি দাদা আরেকটা আরেকটা রিপোর্ট দেখাই, আলোচনায় আসবো। আমি আরেকটা রিপোর্ট দেখাই, আমি প্রোডাকশন টিমকে বলবো যে আরেকটা রিপোর্ট একটু কোট করতে, একটু তুলে ধরতে যে আর কি বলা হয়েছে। দেখুন, নথিভুক্ত মৃত্যুর ঘটনাগুলোতে এমন একটা ছিল যেখানে ধানমন্ডিতে একজন বারো বছর বয়সী বিক্ষোভকারী প্রায় দুশোটি ধাতব গুলি ছোড়ার কারণে সৃষ্ট অভ্যন্তরীণ রক্তক্ষরণের কারণে মারা যান। এছাড়াও নিহতদের মধ্যে ছিল খুবই অনেকেই ছোট, তাদের পিতামাতারা বিক্ষোভে নিয়ে গিয়েছিলেন, অথচ যারা পথচারী হিসেবে গুলিবিদ্ধ হয়েছিলেন। নারায়ণগঞ্জে এমন একটা ঘটনা ঘটেছে যেখানে কম বয়সী একটা মেয়েকে তার বাড়ির ছাদে দাঁড়িয়ে একটা বিক্ষোভের সহিংস সংঘর্ষ প্রত্যক্ষ করার সময় গুলি করা হয়েছিল। এগুলো কিসের ভিত্তিতে দাদা, আপনি যেটা বলছিলেন?
দেখুন, এইখানে আপনি এই আমি কিন্তু আপনাকে একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে প্রথমতই যে জুলাই এবং অগাস্টে bangladesh এ যা ঘটেছে, যেই আক্রমণগুলো হয়েছে, আমি কিন্তু ব্যক্তিগতভাবে বারবার বলেছি যে এগুলোর একটা সুষ্ঠু তদন্ত হওয়া প্রয়োজন এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে জাতিসংঘের ব্যাপারে বলেছে, যেহেতু অনেকেই জাতিসংঘের প্রশ্নটা সেখানে উত্থাপিত করেছিল। আচ্ছা দেখুন, এই যে এই যে আমরা দাবিটা করেছিলাম, আমাদের কাছে চাওয়াটা ছিল কি? আমাদের কাছে চাওয়া ছিল যে জাতিসংঘ যখন তদন্ত করবে, প্রথমেই আমরা জানতে চাইবো যে তারা এভিডেন্স গুলো কি কালেক্ট করেছে, এভিডেন্স গুলো প্রসেসিং এর বিষয়াদি ছিল কি, তারা কাদের সাক্ষাৎকার নিয়েছে, কিভাবে সাক্ষাৎকার নিয়েছে, তারপরে হচ্ছে যে সেইখানে আহত নিহতর সংখ্যা তারা বলেছে দুশো ত্রিশ জনের মতো যে আহত হয়েছে, নিহতের কথা তারা বলছে চোদ্দশো জন। যখন আপনি কাউকে নিশ্চিতভাবে নিহতের কথা বলছেন, তার ডেথ সার্টিফিকেট গুলো আসতে হবে, থাকতে হবে, সময়কালগুলো দেখতে হবে, ওই ঘটনার সাথে তাদের যোগাযোগ আছে কিনা সেটা দেখতে হবে। তিনজন ইনভেস্টিগেটর নিয়ে জাতিসংঘ আদৌ কি তদন্ত করেছে?
আমার প্রশ্ন আসছে যে আমরা দেখেছি বাংলা ব্লকেডের সময় আটই জুলাই, সাতই জুলাই, আটই জুলাই যখন তারা বাংলা ব্লকেডের কথা বলেছে, সেই সময় আমরা পরিষ্কারভাবে দেখেছি যে একজন চিকিৎসক তিনি শাহবাগের ওই রাস্তাটা দিয়ে যাচ্ছিলেন, আন্দোলনকারীরা সেই ভদ্রমহিলাকে গতিরোধ করে, গতিরোধ করে জিজ্ঞেস করে যে আপনি কি আমাদের দাবির সাথে আছেন?
হুম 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 হুম
তখন সেই চিকিৎসক বলছেন যে না, আমি তোমাদের দাবির সাথে নেই। হই হই করে সেই চিকিৎসক ভদ্রমহিলাকে সবাই ঘিরে ধরে যে আপনার এত বড় সাহস, আপনি আমাদের সাথে নেই, আমাদের কজের সাথে থাকতে হবে, এইটা বলে অনেকটা হায়নার মতো তাকে ধরে। তখন এই ভিডিওটা প্রচন্ডভাবে ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেন আমি এই তথ্যটা দিচ্ছি আপনার কাছে? আপনি এই রিপোর্টের চল্লিশ নম্বর পাতাতে একটি হেডিং রয়েছে জাতিসংঘের রিপোর্টে, সেটা হচ্ছে obstruction of medical care and denial of necessary medical documentation.
হুম
মানে বলছে যে মেডিকেল কেয়ার প্রোটেস্টারদের দরকার ছিল, সেই সুবিধা থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে এবং তারা যেসব কাগজপত্র, মেডিকেল কাগজপত্র প্রাপ্য ছিল সেগুলোও নাকি তৎকালীন সরকার তাদেরকে বঞ্চিত করেছে। কিন্তু এই যে আমি আপনাকে ঘটনাটা বললাম, এই ধরনের অসংখ্য ঘটনার কোনো বর্ণনা নেই।
ঠিক, আমাদের কাছে এরকম আরো একটা বিষয় রয়েছে, আমরা সেটাও দেখাবো।
এই যে
আপনি বলছেন যে অসংখ্য ঘটনা, তার কোনো বর্ণনা নেই। এই দেখুন, পাঁচই আগস্টের কথা বলা হয়েছে, বিক্ষোভের শেষ এবং সব থেকে প্রাণঘাতী দিনের একটিতে আজমপুরে পুলিশের গুলিতে বারো বছর বয়সী একটা ছেলে স্মরণ করে যে পুলিশ সব জায়গায় বৃষ্টির মতো গুলি করছিল, সে অন্তত এক ডজন মৃতদেহ দেখতে পেয়েছিল বলে বর্ণনা করেছে। এটা কি করে জানলো হিউম্যান রাইটসের আধিকারিকরা?
দেখুন, বারো বছরের বারো বছরের একটি বারো বছরের একটি ছেলে, সে সাক্ষ্য আইনে আসলে সাক্ষ্য দেওয়ার জন্য যোগ্য না। তাকে তাকে আসলে বারো বছরের একটি বাচ্চার সাক্ষ্য সাক্ষ্য হিসেবে গ্রহণ হবে বলে আমি অন্তত পক্ষে মনে করি না। ধরা যাক যুক্তির
কিন্তু সেটা আপনি জানেন, আমরা সবাই জানি, এটা জানে না হিউম্যান রাইটস কমিশন বা এই যে ইউনাইটেড নেশনসের এই হিউম্যান রাইটস যে উইং রয়েছে।
আপনাকে এই যে এর আগের আগের যে ছবিটা দেখানো হয়েছিল ধানমন্ডিতে একটি বাচ্চার কথা বলা হচ্ছিল, ওটাকে আরেকবার একটু দেখানো যাবে?
হ্যাঁ,
তাহলে আমি আপনাকে কয়েকটা জিনিস দেখিয়ে দিতাম যদি স্ক্রিনে সেটা দেখানো সম্ভব হয়।
একদমই আমি প্রোডাকশন টিমকে বলবো ধানমন্ডির যেটা বলতে এক নম্বর যে প্লেটটা ছিল, হ্যাঁ দেখুন এই যে,
বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে প্রাপ্ত মৃত্যুর তথ্যের ভিত্তিতে প্রতিবেদনে অনুমান করা হয়েছে যে পহেলা জুলাই পনেরোই আগস্টের মধ্যে চোদ্দশো জনের বেশি মানুষকে হত্যা করা হয়ে থাকতে পারে।
হ্যাঁ
অনুমান, নির্ভরযোগ্য সূত্র,
হ্যাঁ
থাকতে পারে, ঠিক আছে।
হুম
মেয়ে, তারপরে ভাবছে, অনুমান করে নেওয়া হচ্ছে যে তারা মনে করছে, এবং নির্ভরযোগ্য সূত্র, এবং হাজার হাজার মানুষ আহত রয়েছে এবং অধিকাংশই bangladesh এ নিরাপত্তা বাহিনী সমূহের দ্বারা গুলিবিদ্ধ রয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন আমি যদি ওদের রিপোর্ট থেকেই কথাটা একটু ধরি, অধিকাংশই bangladesh এর নিরাপত্তা বাহিনী সমূহের দ্বারা গুলিবিদ্ধ হয়েছেন। যদি চোদ্দশো জনের মধ্যে অধিকাংশের পরিমাণ যদি আমি বলি তাহলে কেমন হয় অধিকাংশ? মানে আমি যদি বলি চোদ্দশো জনের মধ্যে অধিকাংশ, আপনি কোন সংখ্যাটাকে ধরে নেবেন? একটু আমি আপনার কাছে প্রশ্ন করছি, আপনার অনুমানটা।
অর্থাৎ
ধরা যাক আমি বললাম যে একশো জনের মধ্যে অধিকাংশই নিঝুমের হাতে মৃত্যুবরণ করেছে। এই নিঝুমের হাতে মৃত্যুবরণ অধিকাংশটা কেমন হতে পারে? আপনি যদি, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় একশো জনের অধিকাংশ কেমন?
অধিকাংশ বলতে তো আমি বলবো যে নাইনটি পার্সেন্ট বা এইটটি পার্সেন্ট, কিন্তু সেটা কি সম্ভব এক্স্যাক্টলি না জেনে?
এইটি পার্সেন্ট, এইটি পার্সেন্ট। ঠিক আছে, আমি আপনার সেই অনুমানটাকেই কনসিডার করলাম, আপনি নব্বই পার্সেন্টই আমি ধরে নিলাম, নব্বই জনকে নিঝুম মজুমদার হত্যা করেছে, তো বাকি দশ জনকে কে হত্যা করেছে?
হ্যাঁ, হুম,
সেই আলাপটা কি এই রিপোর্টে আছে?
না,
এই অধিকাংশের বাইরে অল্প অংশ, মানে যদি অধিকাংশের পাল্টা বাংলা আমি ধরি, আমি জানি না এটা পাল্টা বাংলা কি হতে পারে, অল্প অংশ সেটা কে করেছে, সেই আলোচনাগুলি এসেছে।
ঠিক,
সুতরাং মানে আমি না, আমার কাছে যে জায়গাটাতে মনে হয় সেটা হচ্ছে যে ডিপ স্টেটের পতনের পর, মানে ট্রাম্প প্রশাসন আসার পরে ডিপ স্টেটের যে পতনটা হয়েছে, ডিপ স্টেটের এটা লাস্ট কামড় ছিল bangladesh এর প্রতি।
হুম
আমার, আমি বলছি, আমার কাছে মনে হয় যে এইটা একটা তাদের লাস্ট অ্যাটাক ছিল।
হুম হুম
তারা ভেবেছে যে এই রিপোর্টটা আসার পর অনেকেই খুবই নড়ে চড়ে বসবে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে bangladesh এর অসংখ্য মানুষ এই পুরো রিপোর্টটা দেখে, মানে আমি নিশ্চিত যে এই একশো ছয় রিপোর্ট পুরোটা এখনো শেষ করতে পারেনি, কারণ আমি নিজেই কালকে রাতে ঘুমানোর আগ পর্যন্ত আপনার আটত্রিশ পাতা পর্যন্ত পড়েছি, থার্টি এইট পেজেস।
হুম একদমই একদমই। এবং দাদা একটা বিষয় কিন্তু অত্যন্ত স্পষ্ট, আপনি আটত্রিশ পাতা পর্যন্ত পড়েছেন, আমরা তার মধ্যে থেকে কিছু কোট করে দর্শকদেরকে দেখালাম। অর্থাৎ সেই ছবিটা আমি আরেকবার প্রোডাকশন টিমকে দেখাতে বলি যে কারা এসেছিলেন bangladesh এ, সেটা কিন্তু একদম স্পষ্ট। মোহাম্মদ ইউনূসের তার সঙ্গে ছবি রয়েছে হাসি মুখে, এবং মোহাম্মদ yunus ততটুকুই দেখাতে চেয়েছিলেন যতটুকু তিনি দেখতে দিয়েছিলেন, ইউএনের সেই প্রতিনিধি দল ততটুকুই দেখেছিলেন। সুতরাং এখান থেকে স্পষ্ট, এই ছবিটা থেকে স্পষ্ট যে ইউনাইটেড নেশনসের যে হিউম্যান রাইটসের যে প্রতিনিধি দল এসেছিলেন bangladesh এ, তারা কারা এবং তারা মোহাম্মদ ইউনূসের কতটা ঘনিষ্ঠ। এবং সেই কারণে এই রিপোর্টটা নিয়ে যে এত আলোচনা হচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমে, সেটা একদম স্পষ্ট। মানে নিঝুমদা, একটা কথা একদম স্পষ্ট যে bangladesh এ যা ঘটছে এই মুহূর্তে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসের অঙ্গুলি হেলনে এবং খুব অদ্ভুতভাবে সবকিছু একটা দেশে ঘটে চলেছে। অনেক ধন্যবাদ দাদা আপনাকে, অনেক ধন্যবাদ। খুব সুন্দরভাবে এই রিপোর্টটা আপনি বর্ণনা করলেন এবং যেভাবে হিউম্যান রাইটস কাজ করেছে bangladesh এ, তাতে করে এর পরে যে আরও একটা টিম আসবে না সেটা কিন্তু বলা যায় না, এবং তখন কিন্তু এই খাল কেটে কুমির আনার মতন একটা বিষয় হতে পারে মোহাম্মদ ইউনূসের সঙ্গে। আমাদের নজর অবশ্যই থাকবে, আরও আপডেট আপনাদেরকে দিতে থাকবো আমরা যে এর পরে আর টিম কারা আসেন, তাদের প্রতিনিধি দলে কারা থাকেন, সমস্ত জানতে দেখতে থাকুন আজ তাক বাংলা। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, আর হোয়াটসঅ্যাপেও ফলো করুন আজ তাক বাংলা।